কুরবানি নামক এই ইবাদতটা আমরা করব, করার ক্ষেত্রে আমরা মাসালাগুলা খুব ভালোভাবে মনে রাখবো। প্রথম কথা, সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কুরবানি না করেন, মুসনাদে আহমদের একটা বর্ণনা আছে, ষোলো নম্বর খণ্ড একশো বিশ নম্বর পৃষ্ঠা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, কারো যদি সামর্থ্য থাকে, থাকার পরেও আলাম ইউদাহি, সে কুরবানি দেয় না, সামর্থ্য আছে কুরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পর যদি কেউ কুরবানি না দেয়, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এখন কুরবানি কার উপর ওয়াজিব, খুব মন দিয়ে শুনবো আমরা। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিক যদি দশ, এগারো, বারো তারিখ, এই তিন দিনের কোনো একদিন হয়, দশ, এগারো, বারো, আবার বলছি দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ সূর্যাস্তের আগে, বারোই জিলহজ সূর্যাস্তের আগে যদি কেউ যাকাত দিতে হয় যেই নেশাব হইলে, ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয়, যাকাত দেয় কয় বছর পুরো হইলে? এক বছর। এটা এক বছর না, মাত্র কয়দিন? তিন দিন। হ্যাঁ, তিন দিন, দশ, এগারো, বারোই জিলহজ, এই তিন দিন যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক বালেগা নারী পুরুষ, তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব। মনে থাকবে তো? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এক্ষেত্রে একটা কথা মনে রাখবো, কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে জমিনও গণ্য করবেন। যেই জমিনের ফসলটা আপনার প্রয়োজনের অতিরিক্ত, মানে এটা আপনার প্রয়োজন না, এটা আপনার না হইলেও চলে, এই জমিনের ফসল না হইলেও চলবে, এটাও কোরবানির নেশাবে ধরবেন। কি বললাম? জমিন, জমিন, জমিনের ক্ষেত্রে, জমিনের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যে জমিনগুলো আছে, কোরবানি, শুধু কোরবানির নেশাবের ক্ষেত্রে এটাকে আমরা গণ্য করব। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। অনেকেই আছে কিন্তু আপনার নেশাবের মাল আছে, হয় এই তিন দিনে হয়ে যায় অনেকের, মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা তো জানেন কাদের হবে কাদের হবে না, এই জন্য চেষ্টা করা, অন্তত একটা খাসি বকরি দিয়ে দিয়ে দিলেই তো হয়। এরপরে মাসালা নেশাব, স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা স্বর্ণ, স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ, আর রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি বা তোলা, যেটা বলেন ভরি বললে হবে, রূপা। এখন কথা হলো, কারো কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কি আছে বলেন তো? কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা আছে, এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ হয়, কারো কাছে কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে, তার উপরে কোরবানি ওয়াজিব। বুঝছেন? কারোর কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা, এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা হয়, এক্ষেত্রে স্বর্ণ বলবো না, সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ যদি অর্থ হয়, তার উপরও কোরবানি ওয়াজিব।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন। মাসালা, কোরবানির নেসাবের ক্ষেত্রে যাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে? না, পূর্ণ এক বছর থাকতে হবে না। কোরবানির নেসাব শুধুমাত্র আপনার দশ, এগারো, বারো এই তিন দিন জিলহজের। নাবালেগের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? নাবালেগ যদি নেসাব পরিমাণ মালের মালিক হয়, নাবালেগ যদি নেসাব পরিমাণ মালের মালিক হয়, শিশু কিশোর অথবা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি না, এমন ব্যক্তির টাকা পয়সা আছে, একটা ব্যক্তির মাথা ঠিক নেই, তিনতলা চারতলা বাড়ি আছে, কথার কথা এর নামে আছে, হয়তো অন্যরা তাকে দেখাশোনা করে, তাহলে শিশু কিশোর তাদের টাকা আছে কোরবানি দেওয়ার মতো, নেশাব পরিমাণ মালের মালিক তারা। আরেকজন যার সুস্থ মস্তিষ্ক নাই কিন্তু টাকা আছে, নেশাব পরিমাণের মাল এই সম্পদ আছে যেটা দিয়ে কোরবানি দেওয়া যায়, তাদের উপর কোরবানি ওয়াজিব না। কারণ কোরবানি ওয়াজিবের জন্য শর্ত হলো মস্তিষ্ক সুস্থ হতে হবে, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেগ মুসলমান হতে হবে। আল্লাহ মাসালাগুলো মনে রাখার তৌফিক দান করেন। মুসাফিরের কোরবানি, কোন ব্যক্তি আটচল্লিশ মাইল দূরে যাওয়ার নিয়তে নিজের গন্তব্য থেকে বের হয়েছে, বর্তমান হিসাব অনুযায়ী প্রায় আটাত্তর কিলোমিটারের কাছাকাছি, আটাত্তর কিলোমিটার, কিলো কিলো যেটা আপনাদের রাস্তাঘাটে এখন লাগায় রাখে কিলো, তাহলে আটচল্লিশ মাইল বলেন তো, কেউ আটচল্লিশ মাইল দূরত্বে যাওয়ার নিয়ত করে গন্তব্য থেকে বের হয়েছে, আর কিলো অনুযায়ী বললাম কত, প্রায় আটাত্তর কিলোমিটার, এই পরিমাণ যাওয়ার নিয়তে বের হয়েছে, তার উপর কোরবানি ওয়াজিব না। নাবালেগের পক্ষ থেকে যদি বাপ কোরবানি দিয়ে দেয়, কোন বাবা টাকা সে তার নাবালেগ সন্তানের পক্ষ থেকে যদি কোরবানি দেয় হয়ে যাবে, সওয়াব হবে, আদায় হবে। কোন বাবা তার নাবালেগ সন্তানের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে। বলেন এটা মুস্তাহাব, বলেন হুকুমটা কি? এই আমলটা যে করবে বাবা শিশুর পক্ষ থেকে, এটার নাম ওয়াজিব হবে না মুস্তাহাব? হ্যাঁ, মুস্তাহাব। কোন দরিদ্র ব্যক্তির কোরবানির উপর, প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, কারণ তার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই। কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে, আপনি কি কিছু কিনছেন, কিন্তু আপনি কিনছেন, দরিদ্র ব্যক্তি, তার উপর কোরবানি ওয়াজিব না, কিন্তু উনি কোরবানির নিয়তে একটা পশু কিনছে, তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এটা দেওয়া। দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না, তিনি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে, তার জন্য এই কোরবানি পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। কেউ কোরবানির দিনগুলোতে যদি আপনার ওয়াজিব কোরবানি দিতে না পারে, কার উপর কোরবানি ওয়াজিব হয়েছে? দশ, এগারো, বারো সূর্যাস্ত পর্যন্ত আপনার কেউ যদি কোরবানি দিতে না পারে, আবার বলছি, কেউ যদি কোরবানির দিনগুলোতে ওয়াজিব কোরবানি দিতে না পারে, কোরবানি ওয়াজিব কিন্তু আপনি দিতে পারেন নাই, ইতিমধ্যে কোরবানির দিন শেষ হয়ে গেছে, দশ গেল, এগারো গেল, বারো চলে গেছে, শেষ। কিন্তু আপনার উপর ওয়াজিব ছিল, দেন নাই। এখন কি করবেন? এখন আপনি একটা ভালো মানের খাসির সমপরিমাণ মূল্য সদকা করে দিবেন। এখন কথা হলো, পশু ক্রয় করছেন, পশু ক্রয় করছেন, আবার বলছি, বলেন তো এখন যে মাসালাটা বললাম, আমি বলছি কোন ব্যক্তি কোরবানি ওয়াজিব দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে পশু কিনে নাই, কোরবানিও দেয় নাই, বলেন তো কি করবে? কি সদকা করবে? একটা ছাগলের মূল্য সদকা করে দিবে। ছাগল বলি আমরা, ছাগলের মূল্য সদকা করে দিবে। এখন কথা হলো, কিনছেন, পশু কিনছেন, কিনার পরে দশ এগারো বারো কোরবানি করেন নাই। আগেরটা হলো কিনেন নাই, কোরবানিও দেন নাই। এটা হলো ওয়াজিব হয়েছে, পশুও কিনছেন কিন্তু কোরবানি দেন নাই। ইতিমধ্যে দশ এগারো বারো চলে গেছে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ওই জীবিত পশুটাই সদকা করে দিবেন। কথার কথা, দশ এগারো বারোর পরে ওই পশু আপনি জবাই করে ফেলছেন। এটা কিনছিলেন কোরবানির জন্য, কোরবানির জন্য কেনা পশুটা দশ এগারো বারোর পরে আপনি জবাই করছেন, এখন কি করবেন? ওলামায়ে কেরাম মাসালা দিল, ভাই আপনার তো মূল্য এই এই পশুর সমপরিমাণ মূল্য সদকা করা ওয়াজিব ছিল। বা ভাই না, আমি তো পশুই কিনছি। ও আচ্ছা, তাহলে তো জীবিত পশুটা পশুটা দেওয়া আপনার ওয়াজিব ছিল। ভাই আমি তো জীবিত পশু দেই নাই, পশু তো আমি জবাই করছি, এখন কি করবো? এখন মাসালা হলো, এই পশুর যে গোস্তগুলা, এই গোস্তগুলা আপনি সদকা করে দিবেন। তবে সদকা করার সময় মাপতে হবে। মাপার পর দেখবেন কত টাকা হয়। যদি দেখেন পশু কিনছিলেন বিশ হাজার টাকা দিয়া, গোস্ত মাইপা দেখেন আঠারো হাজার, তাহলে পশুর এই গোস্ত আঠারো হাজারের সমপরিমাণ গোস্ত সদকা করার পর আরো দুই হাজার টাকা সদকা করবেন। পশুর কোরবানি করার ক্ষেত্রে একজন ধনী মানুষ, ধনী মানুষ পশু কিনছে, কেনার পর চুরি হয়ে গেছে, হারায় গেছে। ধনী মানুষ পশু কিনছে, কেনার পর চুরি হয়ে গেছে, হারায় গেছে। তো মাশাআল্লাহ তিনি আরেকটা কিনবেন, বাস কেনার পর এখন কিছুদিন পরে হারানো পশুটা ফিরে আসছে, চোরে দিয়ে গেছে বা কোনোভাবে ফিরে আসছে, এটা কিনছেন, হারায় গেছে, চুরি হয়ে গেছে, কিছুদিন পর চুরিকৃত পশুটা ফিরে আসছে, আবার এদিক দিয়ে আরেকটা কিনছেন, এখন পশু হইলো কয়টা? দুইটা। এক্ষেত্রে আপনার ইচ্ছা, আপনি যেটা মন চায় এটা কোরবানি দিবেন, দুইটার একটা কোরবানি দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু গরিব মানুষ, ওনার উপর কোরবানি ওয়াজিব ছিল না, উনি কিনছে, বলেন উনি কি করছে? কিনছে। এখন উনি কেনার পর ওনার পশুটা চুরি হয়ে গেছে, তার উপর আর কোরবানি ওয়াজিব না, কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যেহেতু তার উপর এটা চাপাচাপি করা হবে না। তো তিনি কিনছিলেন, কেনার পর এটা হারায় গেছে, এখন উনি কি করছে? আরেকটা কিনছে, ওনার উপর ওয়াজিব ছিল না কিন্তু আরেকটা কিনছে। প্রথমটাই কিনা ওনার জরুরি ছিল না, কিন্তু প্রথমটা কিনছে, কেনার পর চুরি হইল, চুরি হওয়ার পর উনি আরেকটা কিনছে, আরেকটা কেনার পর চুরিকৃত পশুটা পশুটা ফিরে আসছে। তবে ধনী মানুষের পশু ছিল, পশু হয়ে গেল দুইটা, একটা দিলে হয়ে যায়। গরিব মানুষ যেটা প্রথমে কোরবানির নিয়তে কিনছে, এটা হারিয়ে যাওয়ার পর তিনি নিজে থেকে আরেকটা কিনছে, কেনার পর হারানো পশুটা ফিরে আসছে, এখন হইল কটা পশু? দুটোটা কোরবানি করতে হবে। ওট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা যায়। এগুলো দ্বারা কোরবানি করা কি আছে? জায়েজ আছে।
গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু যেমন হরিণ, বন্য গরু, এগুলো দ্বারা কোরবানি জায়েজ নেই। গৃহপালিত পশু ছাড়া যেমন হরিণ, বন্য গরু ইত্যাদি, এগুলো দ্বারা কোরবানি দেওয়া কি নাই? জায়েজ নাই। আল্লাহ। এখন কথা হলো কোরবানির ক্ষেত্রে নারী পুরুষ, নারী পুরুষ মানে গরু, গাভী, ছাগল, খাসি, যেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ সেটা নর হোক নারী হোক। এখন ওট, ওটের কমপক্ষে পাঁচ বছর বয়স হতে হবে। বলেন ওট কমপক্ষে কয় বছর বয়স হবে? পাঁচ বছর বয়স হতে হবে। গরু মহিষ কমপক্ষে দুই বছরের হতে হবে। আমাদের বাংলাদেশে বলেন গরু মহিষ কমপক্ষে কয় বছর? দুই বছর। ছাগল ভেড়া কমপক্ষে এক বছর হতে হবে। ওট কয় বছর? গরু কয় বছর? মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এক বছর কমপক্ষে হতে হবে। ভেড়া দুম্বা যদি এক বছরের কম হয়, ভেড়া দুম্বা যদি এক বছরের কম হয় কিন্তু দেখতে এমন হৃষ্টপুষ্ট মনে হয় যেখানে দেখলে এক বছরের মতো মনে হয়। ভেড়া দুম্বা এক বছরের কম বয়স কিন্তু দেখতে মনে হয় এক বছরের মতো হৃষ্টপুষ্ট। কথা বুঝছেন নি? আচ্ছা আগে আবার বলেন, ভেড়া দুম্বা ছাগল সাধারণত নিয়ম কয় বছর হওয়া? তো ভেড়া দুম্বা এগুলা যদি এমন হয় এক বছরের কম, দেখতে হৃষ্টপুষ্ট মনে হয় এক বছরের মতো, এটার দ্বারাও কোরবানি করা যায়। বলেন এটার দ্বারা কোরবানি করা কি আছে? তবে কমপক্ষে ছয় মাসের বেশি হতে হবে। এর মানে না চার মাস বয়স দেখতে এক বছর, এরকম না, কমপক্ষে ছয়ের বেশি হতে হবে। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। কিছু কিছু বিষয় আপনারা এগুলা যদিও আপনারা এখান থেকে বলতেছি, কিন্তু আপনারা এগুলা মন দিয়ে যদি শোনেন আশা করি কথাগুলা মনে থাকবে। দেখে আপনাদেরকে একটু আগের থেকে জিগাই, বলেন তো ধনী মানুষ একটা গরু কেনার পর হারায় গেছে, আরেকটা ফিরে আসছে, এখন সে কয়টা কুরবানি দিবে? গরিব মানুষ একটা কিনছে, কেনার পর চুরি হয়েছে, আবার আরেকটা কিনছে, কেনার পর আরেকটা ফিরে আইছে, দুইটা, এখন কয়টা দিবে কুরবানি? দুইটা। তো মাশাআল্লাহ এগুলো মনে থাকবে না ইনশাআল্লাহ। ওট কয় বছর? গরু, মহিষ, মহিষ কয় বছর? দুই বছর। কোরবানি কয় তারিখে? দশ, এগারো, বারো, সূর্যাস্ত আগ পর্যন্ত, বারো তারিখ সূর্যাস্তের রাতে কোরবানি দেওয়া জায়েজ নেই। উত্তম কখন? দিনে দেওয়া। আচ্ছা কথাগুলো মনে রাখবেন। এক পশুতে শরীকের সংখ্যা, শরীকে কোরবানি দিন আমরা, শরীকে কোরবানি, ছাগল, ভেড়া, দুম্বা এগুলা কয়জনে জানি হবে? সবাই জানি আমরা, ছাগল, ভেড়া, দুম্বা কয়জনে? একজনে, বাস এটা তো আমরা সবাই জানি। ওট, গরু এগুলা সাতজনে দেওয়া যাবে। কয়জনে দেওয়া যাবে? দুজনে দেওয়া যাবে, তিনজনে দেওয়া যাবে, চারজনে দেওয়া যাবে, পাঁচজনে দেওয়া যাবে, ছয় জনে দেওয়া যাবে, সাতজনে দেওয়া যাবে। আর বলছি ওট, গরু দুজনে দেওয়া যাবে, তিনজনে দেওয়া যাবে, চারজনে দেওয়া যাবে, পাঁচজনে দেওয়া যাবে, ছয় জনে দেওয়া যাবে, সাতজনে দেওয়া যাবে। শরিকানা কোরবানি এটা দেওয়া জায়েজ আছে আপনার। এক্ষেত্রে আমরা তিরমিজির পনেরোশো দুই নম্বর হাদিসটা মনে রাখতে পারি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, নাহান্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি করেছি ইয়াউমাল হুদাইবিয়া, আমাল হুদাইবিয়া, হুদাইবিয়া যুদ্ধের সময়। আল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকরাতা আন সাবআতিন, ওট করেছি সাতজনের পক্ষ থেকে, গরু করেছি সাতজনের পক্ষ থেকে, ওট করেছি সাতজনের পক্ষ থেকে, গরু করেছি সাতজনের পক্ষ থেকে। আচ্ছা, সাতজন মিলে যদি কোরবানি করে, এক্ষেত্রে অংশ বন্টন কিভাবে হবে? সাতজনে করুক, পাঁচজনে করুক, তিনজনে করুক, অংশ বন্টন সমান সমান হবে। কোরবানির পশু জবাই করার পর আপনি চাইলে তিন ভাগ করতে পারেন, এক ভাগ গরিবরে দিলেন, এক ভাগ প্রতিবেশী আত্মীয় স্বজন তাদেরকে দিলেন। নিয়ত, কোন অংশীদারের নিয়তে যদি উল্টা পাল্টা থাকে, কোন অংশীদারের নিয়তে যদি উল্টা পাল্টা থাকে, তিনি যদি নিয়ত করে আমার নিয়ত শুধুমাত্রই গোস্ত খাওয়া, আল্লাহরে খুশি করার উদ্দেশ্য, এই নিয়ত যদি না থাকে, তাহলে তার কোরবানি সহি হবে না। তার কোরবানি কি হবে না? সহি হবে না। এই ব্যক্তিকে অংশীদার যদি আমরা বানাই, শরীকদের কারো কোরবানি সহি হবে না। কোন ব্যক্তির নিয়ত গলত, শুধু গোস্ত খাওয়ার নিয়ত, তিনি একা কোরবানি দিলেও কোরবানি হবে না। তারে যদি শরিক বানাই, শরীকদের কারো কোরবানি হবে না। আল্লাহ এই জাতীয় শরীক থেকে বাঁচার তৌফিক দান করেন। শরীকদের উপার্জন যদি অধিকাংশ কারো উপার্জন হারাম হয় অথবা পুরাটা হারাম হয়, পাঁচজনে কোরবানি দিলেন, সাতজনে দিলেন, তিনজনে দিলেন, এই শরীকদের কারো অংশ উপার্জন যদি বেশির অংশ হারাম হয় অথবা পুরাটা হারাম হয়, তাহলে তারে না নেওয়া, তার কারণে কারো কোরবানি হবে না। শরীকদের মধ্যে কারো পুরা অংশ যদি হারাম হয় অথবা বেশি অংশ যদি হারাম হয়, তাকে নিবেন না, তাকে নিলে কারো কোরবানি হবে না। খুব ভালো করে মনে রাখবেন। এখন কথা, যদি আপনাদের মধ্যে কেউ এমন করেন, একটা ওট বা গরু কোরবানি দেওয়ার নিয়তি কিনছেন, আপনি ধনী, তো একা একা কিনছেন ওটটা বা গরুটা কিনছেন দুই লাখ টাকা দিয়ে, এক্ষেত্রে আপনি এই গরুটা বা ওট এটা কেনার পরে অন্য কাউকে শরীক যদি চান বানাতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা আপনাকে বলি, আমি দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলাম, এখন আপনাদের একজনকে আমি শরিক বানাইলাম, কত টাকা? বিশ হাজার টাকা দিয়ে শরিক হয়েছেন, তাহলে আমার এক লাখ আশি, আপনার বিশ। এক্ষেত্রে আসলে উত্তম হলো আপনার এই বিশ হাজার টাকা আমি নিয়ে সৎকা করে দেওয়া উত্তম। এটা আমি সৎকা করে দেওয়া উত্তম। কথার কথা, যদি না দেই হবে সব উত্তম, উত্তম সৎকা করা উত্তম, না করলেও সমস্যা নেই। বাকি তাকে যেহেতু শরিক বানাইলাম, আপনার গোস্ত ইত্যাদি সে খেতে পারবে, এটা কোনো সমস্যা নেই। বাকি উত্তম হলো ওনার এই অংশটা, এইটুকু অংশ আমি সৎকা, কারণ আমি প্রথমে একা দেওয়ার নিয়তি কিনছিলাম, পরে একজনের শরিক বানাইছি, উত্তম হলো ওনার টাকাটা সৎকা করে দেওয়া, বাকি গোস্ত কিন্তু খাওয়া যাবে। আবার সৎকা যদি নাও করা যায়, টাকাটা যদি সৎকা না করে তাও যায়। কোরবানির পশু কেমন হওয়া উচিত? কোরবানির পশু হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। তিরমিজি শরীফের চোদ্দশো ছিয়ানব্বই নম্বর হাদিসের বর্ণনা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, দাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশিন আকরানা ফাহিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট শিং বিশিষ্ট মোটা তাজা হৃষ্ট পুষ্ট একটা দুম্বা কোরবানি করলেন। খোরা পশুর কোরবানি, খোরা বুঝেননি? হ্যাঁ, ল্যাংড়া, ল্যাংড়া পশুর কোরবানি। যে পশু তিন পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না অথবা ভর করতে পারে না, যে পশু তিন পায়ে চলতে পারে, পা কয়টা? তিন পায়ে চলে, এক পায়ে চলতে পারে না অথবা পা মাটিতে রাখতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই। এমন পশু দিয়ে কোরবানি করা কি নাই? জায়েজ নাই। তিরমিজি শরীফের চোদ্দশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউদাহা বিল আরজাই বাইয়িনুন যারউহা ওয়ালা বিল আওরাই বাইয়িনুন আওরুহা। যেই প্রাণী এমন খোরা যার খোরাটা স্পষ্ট, এমন অন্ধ যার অন্ধত্ব স্পষ্ট, চোখে দেখে না, এই প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ নেই। যে পশুর একটি দাঁতও নাই অথবা এত বেশি দাঁত পড়ে গেছে ঘাস বা খাদ্য ইত্যাদি চিবিয়ে খেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। এজন্য পশু কেনার সময় চোখ চেক করবেন, কান চেক করবেন, লেজ চেক করবেন, দাঁত চেক করবেন, এগুলা ঠিক আছে কিনা, শিং চেক করবেন। আল্লাহ সকলকে পশু কেনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করেন। শিং যদি গোড়া থেকে ভাঙে, পশুর শিং একদম গোড়া থেকে ভাঙছে, ভাঙার কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। পশুর শিং একদম গোড়া থেকে ভাঙছে, ভাঙার কারণে তার মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। শিং আছে, কিছু ফাটছে বা কিছু ভেঙে গেছে, শিং আছে, কিছু ফাটছে কিছু ভাঙছে, গোড়া থেকে না, উপর থেকে কিছু ফাটছে কিছু ভাঙছে, অথবা হালকা একটু ফাইটে গেছে, অথবা যে পশুর শিং একেবারে উঠে নাই, এই জাতীয় পশু দ্বারা কোরবানি করা যায় না। যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা, সে পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা? আবার শুনি প্রশ্নটা, যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা, বলেন লেজ বা কান, এই লেজ বা কান অর্ধেক কাটা বা তার চেয়ে বেশি কাটা, এই পশু দ্বারা কোরবানি জায়েজ নাই। যদি অর্ধেকের বেশি লেজ থাকে, হাত ধরেন তো দুই হাত ধরলে সোয়া এক হাত ভালো আছে, সোয়া এক হাত ভালো আছে, জায়েজ আছে। কান চার ভাগ ধরে নিই আমরা, চার ভাগের তিন ভাগ ভালো আছে, জায়েজ আছে। কান চার ভাগের তিন ভাগ ভালো আছে, এই পশু দ্বারা কোরবানি জায়েজ। লেজ চার ভাগ ধরেন কথার কথায় তিন ভাগ, বেশির অংশ ভালো আছে, এটা দ্বারা জায়েজ আছে। আর বলেন তো অর্ধেক যদি খারাপ থাকে কান বা লেজ, কোরবানি জায়েজ? জবাইকারী কসাই বা কাজে সহযোগিতাকারীকে চামড়া, গোস্ত বা কোরবানি পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নাই। হাদিয়া হিসাবে ওরে এক দুই প্যাকেট গোস্ত দিব, তাহলে এটা দিয়ে জায়েজ আছে। কিন্তু সাবধান, যিনি কাজ করবে তিনিও এই নিয়ত রাখতে পারবে না যে কিছু পাবো, আর যিনি দিবেন তিনিও এই নিয়ত রাখবেন না যে ওরে পারিশ্রমিক হিসাবে কিছু দিব, নাউজুবিল্লাহ, এই নিয়ত করাই যাবে না। পাঁচশো টাকা পারিশ্রমিক হলে পাঁচশো পারিশ্রমিক দিতেই হবে, এক হাজার পারিশ্রমিক হলে পারিশ্রমিক এক হাজার দিতেই হবে। এরপরে আপনার মন চাইলে আপনি হাদিয়া দেন, কোনো সমস্যা নাই। মোট কথা, গরুর কিছু দিয়ে পশুর কিছু দিয়ে হাদিয়া হাদিয়া দেওয়া জায়েজ, কিন্তু পারিশ্রমিক দেওয়া জায়েজ না।
কথাটা মনে রাখবেন। আল্লাহ, অস্ত্র জবাই করবো যে অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দ্বারা জবাই করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ সব জিনিসের উপর অনুগ্রহ করা এটা বিধিবদ্ধ করেছেন, এমনকি পশু জবাই করার ক্ষেত্রেও। ফাইদা কাতালতুম, তোমরা যখন হত্যা করো, আও যাবাহতুম অথবা জবাই করো, ফাআহসিনু যিবহা, জবাই করবা সুন্দরভাবে, ফাআহসিনু, তোমরা সুন্দরভাবে জবাই করবা। এর মানে অন্য বর্ণনায় রাসূল বলেন, ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শুফরাতা, তোমাদের প্রত্যেকে যেন অস্ত্রটা ভালোভাবে ধার করে নেয়, এই অস্ত্র দিয়ে যেন জবাই করে, পশুটা যেন তাড়াতাড়ি তার জানটা বের হয়। এইভাবে আমরা এমন অস্ত্র দিয়ে আমরা জবাই করব। নিস্তেজ হওয়ার আগে চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা মাকরুহ। আচ্ছা বলেন তো, কোরবানি কার জন্য করি? এই কাজে মাকরুহ কাজ কেন করব? কোরবানি কার জন্য করি? তা আবার এই আমলটা যেন পুরা একশো পার্সেন্ট পিওর হিসাবে আল্লাহ কবুল করে, এটা চাই না? তো এটাতে কোনো মাকরুহ কাজ করব? তাহলে নিস্তেজ হওয়ার আগে কসাইকে বলবো, ভাই পূর্ণ নিস্তেজ হবে তারপর আপনি অন্য কাজ করবেন, নিস্তেজ হওয়ার আগে এটাতে টাচ করবেন না। কোরবানির গোশত বিধর্মীকে দেওয়া যাবে কিনা? কোরবানির গোশত বিধর্মীকে, প্রতিবেশী অনেক বিধর্মী থাকে না, তাদেরকে দেওয়া যাবে কিনা? কোরবানির গোশত হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, বিধর্মী ইত্যাদি, গরিব যদি হয় বা প্রতিবেশী হয়, তাদেরকে দেওয়া কি আছে? জায়েজ আছে। বিধর্মী অন্যান্য ধর্মাবলম্বীদেরকে তারা যদি খায় দেওয়া জায়েজ আছে, দেওয়া জায়েজ আছে। অন্য কারো ওয়াজিব কোরবানি এটা আদায় করা করতে যদি চাই, এটা কি হুকুম? অন্যের ওয়াজিব কোরবানি দিতে চাইলে ওই ব্যক্তির অনুমতি নিতে হবে কিনা? হ্যাঁ, অন্যের ওয়াজিবকৃত কোরবানি দিতে হলে ওই ব্যক্তির অনুমতি নিতে হবে। ওই ব্যক্তির কি নিতে হবে? অনুমতি নিতে হবে, অন্যথায় ওই ব্যক্তির কোরবানি আদায় হবে না। এক্ষেত্রে স্বামী বা পিতা, স্ত্রী বা সন্তানের বিনা অনুমতিতে তার পক্ষ থেকে কোরবানি করে তাহলে তাদের কোরবানি আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আল্লাহ, কিন্তু কোন কোরবানি দাতার জন্য নিজ কোরবানির কোনো কিছু, এমনকি হাড়ও বিক্রি করা জায়েজ হবে না, করলে মূল্য সদকা করে দিতে হবে। এ কথা ভালো করে আমরা মনে রাখবো। মহাজনরা কোন কোরবানি দাতার থেকে, মহাজনরা জানেন কি কোরবানি দিছে, ওনার থেকে আপনারা এটি কিনবেন না, এটা ঠিক না। এই বিভিন্ন বড় বড় হোটেল মালিকদেরকে এগুলো বইলা দিবেন, এটা ঠিক না। কাজের লোককে কোরবানির গোস্ত খাওয়ানো, কোরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া তো জায়েজ নাই, এটা আগেও বলছি আমরা। পারিশ্রমিক হিসাবে কাজের লোককেও কোরবানি দেওয়া যা, কোরবানির গোস্ত দেওয়া যাবে না। পারিশ্রমিক হিসাবে কাজের লোক, ঘরে কাজের লোককেও পারিশ্রমিক হিসাবে গোস্ত দেওয়া যাবে না। ঘরের অন্যান্য সদস্যরা কোরবানির গোস্ত যেমন খায়, কাজের লোকও তেমন খাবে। কাজের লোক খায় কিনা ঘরে? খায়। তো এই যেমনি ভাবে আমি দুপুরে খাই, রাতে খাই, কাজের লোকও খাবে, কিন্তু এরকম না যে তারা আমি পারিশ্রমিক দিতেছি, না, আমিও খাই, সেও খাচ্ছে, সমস্যা নেই।
কিছু কিছু এলাকায় দরিদ্রদের মাঝে একটা প্রচলন আছে যে কোরবানির দিন আমগো তো সামর্থ্য নাই, মোরগ কোরবানি করি। কি কোরবানি? এই জাতীয় কুসংস্কার থেকে বেঁচে থাকবো। বলেন, এই জাতীয় কুসংস্কার থেকে কি করে থাকবো? বেঁচে থাকবো। এটা জায়েজ নাই। হ্যাঁ, কোরবানির দিন মোরগ জবাই করা জায়েজ আছে নি? হ্যাঁ আছে। আপনি মুরগি খাইতে মন চাইলে খাইবেন, কিন্তু কোরবানি না। এ বুঝছেন, কিন্তু আন্দাজি পেছ লাগেন না। আপনার মুরগি খাইতে মন চাইলে খাইবেন জবাই করে, কিন্তু কোরবানি না। বুঝছেন নি? বা মোরগ আসছে না কোরবানির দিন, মোরগ জবাই করা আমার মন চাইছে খাইতে, মুরগি খাবো, সমস্যা নেই। কোরবানির দিন মোরগ যদি জবাই করে খান সমস্যা নাই, খাবেন, কিন্তু এরকম না যে হুজুর আমি এটা মোরগ কোরবানি করলাম। আল্লাহ আমাদের সকলকে তাহলে কোরবানির পশু কিনা, কোরবানির পশু কেমন হবে, কোরবানির পশুর দুধ, কোরবানির পশু দ্বারা উপকৃত হওয়া, শরীকে কোরবানি দেওয়া ইত্যাদি যে গুরুত্বপূর্ণ মাসালাগুলো জানলাম, এরপর আমাদেরকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। বলেন তো, শরীকে গরুর মধ্যে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা? আছে, জায়েজ আছে। আকিকা এবং কোরবানি একই পশুতে দেওয়া জায়েজ আছে। জি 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 জায়েজ আছে। আকিকা পশু, আকিকা কোরবানি একই পশুতে দেওয়া কি আছে? জায়েজ আছে। আপনি তো প্রশ্ন করলেন, এগুলো লেখা ছিল অনেক লম্বা সময়। আপনাদের এখানে যে সময় দেওয়া হয়েছে, আমার ওয়াজের ইতিহাসে গত কয়েক বছরে এত পরিমাণ সময় কোথাও দেওয়া হয় নাই, এবং এটা আমার নিয়ম না, ষাট মিনিটের বেশি একষট্টি মিনিট হওয়ার প্রশ্নই আসে না, কিন্তু আজকে এসে গেছে। যাই হোক, দোয়া করেন, কিন্তু ভবিষ্যতে কিন্তু আর হবে না। আর এই জাতীয় অনুষ্ঠানে আমার দাওয়াত দিয়ে না, এইগুলা দিলে লম্বা সময়ের প্রয়োজন হয় নাকি, মাসাইল ফাসাইল এগুলা লম্বা সময় লাগে। এটিতে দিবেন বড় বড় মুফতি সাহেব যারা আছে তাদেরকে, ঠিক আছে? আমার খালি ওয়াজে ওয়াজে কইবেন, আমি কিছু ওয়াজ করে যাবো। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। পাগল পশুর কোরবানি, পাগলা গরু আছে না, পাগল পশুর কোরবানি, পাগল পশু কোরবানি করা যায় আছে, তবে যদি এমন পাগল দিলে খায় না, মাঠেও চড়ে না, তাহলে সেটা দ্বারা কোরবানি জায়েজ নেই। প্রথম কথা, পশু দ্বারা, পাগল পশু দ্বারা কোরবানি জায়েজ, তবে যদি মাঠে না চড়ে, ঘাস না খায়, এরকম পাগল হইলে আবার এটা দ্বারা জায়েজ হবে না। কোরবানির গোস্ত খাওয়া, কোরবানি দাতার জন্য নিজের গোস্ত খাওয়া মুস্তাহাব। মাশাআল্লাহ। ঋণ করে কোরবানি দেওয়া, কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে। এমনি আপনার উপর কোরবানি ওয়াজিব, আবার যদি আপনি ঋণের টাকা দিয়ে কোরবানি দেন, কথার কথা, তাও কোরবানি ওয়াজিব আদায় হয়ে যাবে। আপনি তো জানেন যে আমি ঋণ হইলে কি হবে, পাঁচ দশ লাখ টাকা মানে আছে না, অনেকে লেনদেন করে, ওনাদের তো ব্যাপার না এটা, এই ঋণ আদান প্রদান হয়ে থাকে। দেখবেন অনেক ব্যবসায়ী আছে প্রতিনিয়ত তাদের পাঁচ দশ লাখ ঋণের আদান প্রদান। এই জাতীয় ব্যক্তিরা ঋণের টাকা দিয়ে যদি কোরবানি দেয় আদায় হয়ে যাবে, উনি তো জানে যে আমি তো টাকা দিয়েই দিই, আদায় হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা, সামর্থ্যবান ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম, এটা বড় সৌভাগ্যের বিষয়। সামর্থ্যবান ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম, এটা সৌভাগ্যের বিষয়। খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি, খাসিকৃত বুঝেননি? খাসি করা হয় না, খাসি করা হয় না, এটা কেমনে কই আপনাদের, যাই হোক আর কি।
যেটাকে বলা হয় খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা? খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়েজ আছে, উত্তম, কোনো সমস্যা নেই। জীবিত ব্যক্তির নামে কোরবানি, এর মানে হলো যেমনি ভাবে মৃতের পক্ষ থেকে ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরবানি করা জায়েজ, তেমনি ভাবে জীবিত ব্যক্তির পক্ষ থেকেও ইসালে সওয়াবের উদ্দেশ্যে নফল কোরবানি করা জায়েজ আছে। এই কোরবানির গোশত দাতা ও তার পরিবারও খেতে পারবে। জীবিত ব্যক্তির পক্ষ থেকে নফল কোরবানি, অমুক জীবিত ব্যক্তির পক্ষ থেকে নফল কোরবানি দেওয়া জায়েজ আছে। এক্ষেত্রে কোরবানি দাতা ইত্যাদি সবাই গোশত খেতে পারবে। বিদেশে অবস্থানরত ব্যক্তির কোরবানি, বিদেশে অবস্থানরত ব্যক্তির জন্য নিজ দেশে কোরবানি করা না অন্য দেশে কোরবানি করবে? উত্তর, বিদেশে অবস্থানরত ব্যক্তির জন্য নিজ দেশে বা অন্য দেশে যে কোনো কোথাও কোরবানি জায়েজ আছে। কোরবানির বিক্রির যে অর্থ, এটা চামড়া বিক্রির অর্থ, এটা আমরা সদকা করে দিব। এই ক্ষেত্রে আপনারা চামড়া বিক্রি না করে আশেপাশে মাদ্রাসাগুলো আছে ওগুলাতে আপনারা এতিমখানায় সদকা করে দিবেন, এটাই উত্তম হয়। যদি বিক্রি করে ফেলেন তাহলে এটা সদকা করে দিবেন। হ্যাঁ, ঈদুল আজহার দিন সর্বপ্রথম কোরবানির গোস্ত দিয়ে প্রথম খানা শুরু করা সুন্নত। ঈদুল আজহার মানে আপনি কোরবানি দিলেন, তা আপনার জন্য উত্তম হলো, সুন্নত হলো সর্বপ্রথম কোরবানির গোস্ত দিয়ে খানা শুরু করা, এটা উত্তম। এর অর্থ হলো সকাল থেকে কোনো কিছু না খেয়ে প্রথমে কোরবানির গোস্ত খাওয়া। সকাল থেকে কিছু খাবেন না, প্রথমে কোরবানির গোস্তটা খাবেন। এটা যদি পারেন আর কি, না পারলে সমস্যা নেই, অন্য কিছু খাওয়া যাবে। কোরবানির পশুর হাড় বিক্রি করা, কোরবানির মৌসুমে অনেক মহাজন কোরবানির হাড় ক্রয় করে থাকে। টোকাইরা বাড়ি বাড়ি থেকে হাড় সংগ্রহ করে তাদের কাছে বিক্রি করে। এদের ক্রয় বিক্রয় যায়। টোকাইরা ক্রয় মানে আপনার নিয়ে গেছে, আপনার বাড়ির সামনে পড়ে রয়েছে, ওরা নিয়ে গেছে, ওরা বিক্রি করলে সমস্যা নেই। টোকাই বেচারা নিয়ে গেছে, টোকাই এর মানে কেমন ধরো ওরা আপনি দান করে দিচ্ছেন, টোকাই নিয়ে গেছে মানে আপনি দান করে দিচ্ছেন। টোকাই যদি হাড় ইত্যাদি নিয়ে বিক্রি করে তাহলে এটা জায়েজ আছে। এটা।